তমলুকের তৃণমূল কাউন্সিলরের ঔষধ গুদামে ভয়াবহ আগুন, ক্ষয়ক্ষতি প্রায় লক্ষাধিক টাকা। পূর্ব মেদিনীপুরের তমলুকের 4 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিমল ভৌমিকের ঔষধ গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। রবিবার বিকেল নাগাদ হঠাৎই দোকানে আগুন লক্ষ্য করেন স্থানীয়রা। দীর্ঘ 2 ঘন্টার প্রচেষ্টায় আগুন আয়ত্তে আসে। ঠিক কী কারণে আগুন তা সঠিকভাবে না বললেও প্রাথমিক অনুমান বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই এই বিপত্তি। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে 2 ঘন্টার প্রচেষ্টায় আগুন আয়ত্তে আনে। মনে করা হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ লক্ষাধিক ছাড়িয়েছে।
খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলেন। তো আমাদেরই এক কর্মী আমাকে খবর দিলেন যে দিদি, আমাদের যে বিমলবাবু, আমাদের 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আমার ওয়ার্ডেরই মানুষ উনি, তো আগুন লেগে গেছে, ধোঁয়া বেরাচ্ছে, আপনি একটু তাড়াতাড়ি আসুন। আমি এলাম, দেখলাম যে প্রচণ্ড ধোঁয়া বেরাচ্ছে। পুলিশ দমকলরা সব এসেছেন, যথাসাধ্য তাদের চেষ্টা করছেন। নিচে বোধহয় কোনো গুদাম ঘর ছিলেন, সেখানে মিস ইউজ কিছু জিনিসপত্র ছিলেন, এবার ছিল কি কীভাবে আগুন লেগে গেছে জানা যাচ্ছে না। বিভিন্ন জন মানুষ বিভিন্ন রকম বলছে। পুলিশরা এসেছেন, তারা তদন্ত করবেন। সঠিক তদন্তের পর নিশ্চয়ই যদি কোনো রকম কিছু মানে বাজে কিছু থাকে বা কেউ যদি অপ্রীতিকর ঘটনা ঘটে, কেউ যদি লাগিয়ে দেয় ইচ্ছাকৃতভাবে, তাহলে পুলিশ সঠিক তদন্ত করবেন। আমরা যথাসাধ্য তাদের পাশে আছি, চেষ্টা করবো যাতে দোষীরা শাস্তি পায়। আর যদি দেখা যায় যে নিজেদের কোনোভাবে অন্য কোনোভাবে লেগেছে, তাহলে সেটা তো আমার কিছু বলার নেই, পুরোটাই তদন্ত সাপেক্ষ।
ক্ষয়ক্ষতি কিছু জানা গেছে?
না, ক্ষয়ক্ষতি কিছু জানা হয়নি, কারণ সবাই এখানে ব্যস্ত। নিচে কি আছে, এইমাত্র দরজা খোলা হবে। আমি যাচ্ছি ওদিকে, আপনারাও যেতে পারেন, দেখতে পারেন।
বলছি আপনি গোডাউন বলছেন, কিসের গোডাউন?
ওটা গুদাম ঘর। আসলে দাদার এখানে তো ওষুধ, মানে বিমলবাবুর ওষুধের কিছু ব্যবসা, তো আমার মনে হয় যে মিসইউজ অনেক সময় হয় না, ওষুধের যে খোলা টোলাগুলো থাকে বা যেই প্যাকেটে করে প্যাকেট নিয়ে আসে, এরকম হয়তো কিছু প্যাকেট ট্যাকেট থাকতে পারে, বাড়ির কিছু মিসইউজ জিনিস থাকতে পারে। একটা গোদাম ঘরে আমরা যা কিছু রাখি আর কি।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী দাস মাইতি, আমি কাউন্সিলর এই 16 নম্বর ওয়ার্ড।
হয়েছিল।
আমি দেখলাম নিচ থেকে ধোঁয়া বেরোচ্ছিল, তারপরে আমি ফায়ার ব্রিগেডে ফোন করেছি, ফায়ার ব্রিগেড এসেছে, তারা কাজ করছে, এখনও কাজ চলছে। আমি সমস্ত কিছু জানার পরে সব কিছু বলবো।
মানে নিচে যেখানে আগুন লেগেছে ওটা কি ছিল ওখানে?
ওখানে এমনিতে এ থাকে, একটু ব্রেকেজগুলো থাকে, এক্সপায়ারি থাকে। আর
ঔষধের জিনিসপত্র,
ব্রেকেজ, এক্সপায়ারি।
এ কি থেকে লাগছে কিছু এখন জানা যাচ্ছে?
এখন না, এখন অনেক রকম কিছু ভাবনা আছে, দেখছি, তারপর বলবো।
হুম।
চিন্তার মধ্যে আছে, সব কিছু বলবো।
আর কতটা কি ক্ষতি কতটা কি ক্ষতি হয়েছে কিছু দেখা যাচ্ছে এখন?
ওই আনুমানিক শুধু এক্সপায়ারিগুলো, ব্রেকেজগুলো তো আমাদের কোম্পানিগুলোতে পাঠাতে হবে, সেগুলো আমরা বের করি, দেখবো কী অবস্থা, তারপরে বলবো।
আনুমানিক আপনার নাম?
আমার নাম বিমলচন্দ্র ভৌমিক।
বলুন।
এই যে আজকে আগুন লাগছে, কিভাবে লেগেছে, কি দেখলেন এখানে?
তো বোঝা যাবে না এখন, কারণ বেসমেন্টের মধ্যে কীভাবে লেগেছে, ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকে লেগেছে কি ওদের কোনো দোষে লেগেছে ওটা বলা যাবে না। বেসমেন্টের মধ্যে আগুন লেগেছিলো, ফায়ার ব্রিগেডকে ওরা কল করেছেন, কল করার পরে আমরা এসেছি, এসে এখানে আগুন নিভিয়েছি। কিছুক্ষণ সময় লেগেছে আগুন নেভাতে, কারণ বেসমেন্টের ভিতরে ভীষণ ঘিঞ্জি, ঢোকার মতো কোনো জায়গা নেই। গ্যাপিংটা 3 ফুট গ্যাপিং আছে, আর huge quantity of medicine and medicine carton, stone chip, electric এর রড, গ্রিল সমস্ত বেসমেন্টে ভর্তি, যার জন্য আমাদের কাজ করতে একটু অসুবিধা হয়েছে।
প্রায় কত 45 মিনিট সময় লেগেছে আপনাদের?
হ্যাঁ, 40 মিনিটের মতো লেগেছে মনে হয়। পুরো ফায়ার আউট হয়ে গেছে, এখন আর কোনো রকম কোনো কিছু নেই।
একটা ইঞ্জিন।
একটা ইঞ্জিন, আর আমার ওই পুকুরে আমি একটা পাম্প লাগিয়েছিলাম, হোন্ডা পাম্প লাগিয়ে আমি কাজ করছিলাম।
পুকুরটা থাকার জন্য কি অনেক সুবিধা হয়?
পুকুরটা থাকার জন্য অনেক সুবিধা হয়ে গেছে, তা নাহলে আমাদের ইঞ্জিন সংখ্যা বাড়াতে হতো।
স্যার, আপনার ডেজিগনেশন নাম একটু?
আমার designation OC Tamluk fire, Asim Kumar Ghosh.
ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রতিষ্ঠানে শিশুকেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস। প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে ন্যূনতম ফি কাঠামোতে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে।
পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা, সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। আউটডোর গেমসের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896 এই নম্বরে।
নমস্কার, আমি টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক। আমাদের 2025-2026 শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে। আমাদের অফিসের মধ্য দিয়ে ফর্ম বিলি করা হচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে পঠন পাঠনের মান অত্যন্ত ভালো। আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্রছাত্রীদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। তাদের যারা এই এখানে ভর্তি করতে ইচ্ছুক, তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।
Hello everyone, I'm Susmita Agarwal, the principal of Blossom School, first CBSE pattern school in Belda. At Blossom School, আমরা বিশ্বাস করি every child is special, unique and full of potential. Here we provide safe and caring environment for every child, যেখানে শিশুরা আনন্দের মধ্যে শিখে, খেলে, explore, games and grows happily. हम बच्चों को सही मार्गदर्शन देते हैं ताकि उनका भविष्य उज्जवल बने। Our school offers smart classrooms, activity based learning, computer education, spoken English, music classes, drawing classes, swimming classes, and beautiful playground. We also have transport facility for all students. We focus on both education and moral values because we believe knowledge with kindness builds a strong foundation with child and parents and teachers. So, dear parents, admission are open now. তাই আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য choose blossom school, जहाँ learning is fun and every child shines like star. Thank you.